করম যা পাকে নাই। না, এই যে এদিন আগে কাটলে তুই আমি বুঝলি না, দেখি খালি গোস্ত জীবনে খাই নাই। এটি কেমন লাগে ভাই?
হ্যাঁ, রাস্তাটা পঁচিশ ফিট একটি রাস্তা।
হ্যাঁ, তো এটি কেমন লাগে? সিঙ্গার মানিকগঞ্জ না?
এটা একজাস্ট লোকেশন হলো সাভার বিরুলিয়া সাদুল্লাপুর। এই পিল করা আছে তিন কাঠা, আর সামনে ওই যে পিল করা আছে দেখতেছেন, এটা দক্ষিণা সিটি। এই সামনে রাস্তাটা দেখতেছেন পঁচিশ ফিট একটি রাস্তা। এই যে এল করা আছে, এল করা আছে। এটা তিন তিন কাঠার একটি প্লট। এটা এ ব্লক, এ ব্লকে পড়ছে। এই সামনে আশি ফিট রাস্তা, আশি ফিটের থেকে পঁচিশ ফিট রাস্তা। সম্মানিত ভিউয়ার্স, সাভার দক্ষিণা সিটি অনেক সুন্দর প্রাকৃতিকভাবে লাল মাটি।